তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতে শুকতারা, তাই রাতে জাগিয়া মনের সুখে দিয়ে যে পাহারা। তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতে শুকতারা, তাই রাতে জাগিয়া মনের সুখে দিয়ে যে পাহারা।
তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তাই এক নজর দেখিয়াই আমি হয়ে যাই মাতাল।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথে রাজার ধন, শত বাধা ডিঙ্গায় পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের যোচনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজে জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার ওই মিষ্টি চুলের সুবাস ভালোই লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। তোমার পরাণ পাখি তুমি বিদায় থাকে আনমনা, আমার মনে জোছনা আমি কাউকে দেব না। তোমার গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। নমস্কার।